Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আমি যেহেতু নিচে বিছনা করি রাতে, ওই খাটে তো আর তিনজন হয় না, তার জন্য নিচে আমাদের বিছানা করতে হয়। তার জন্য দেখো আমি তোষকটাকে আর কি ভালো করে গুছিয়ে খাটের ভেতরে রেখে দিলাম। এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নেব। তো কি বলো তো, আমাদের যে বড় খাটটা সেটা তো ওই ঘরে আছে আর কি, এই ঘরে তো বড় খাট রাখা যায় না, তার জন্য ছোটো খাটটা আর কি দুপুরে আর কি তরি শোয়, আর তরি যখন স্কুল যায় তখন আমি আর তোমার দাদাভাই ঘুমাই। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপরে অন্যান্য কাজগুলো নিয়ে আবার আসছি। তো ফ্রেন্ড দেখো, এদিকে তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসছে। আমি দেখো ভালো করে চিকেনটাকে ধুয়ে দেখো ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে দেখো মশলাগুলো সব আমার কাটা হয়ে গেছে। কারণ হচ্ছে কী বলতো, ঘরে কারেন্ট ছিল না, আর যখন কারেন্ট আসলো তখন আমার সব কাটা কমপ্লিট। ওদিকে আমি দেখো সব মশলা করে নিয়েছি। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা দেখো সোমবার দিয়েছি। তো চিকেনটা আমি বসিয়ে দিই, কী বলতো আস্তে আস্তে রান্নাগুলো সেরে নিই, কারণ হচ্ছে এখানে কারেন্টের কোনো গ্যারান্টি নেই, কখন কারেন্ট চলে যায়, ঘর পুরো অন্ধকার হয়ে যাবে। তো দেখো পেঁয়াজগুলো আমি বাদামি বাদামি কালারে ভেজে তারপরে চিকেনটা দিয়ে দেবো। আমি না চিকেনটা আগে ভালো করে মানে ভেজে নিই আর কি, তারপরে আর কি মশলাটা দিই, তা তোমরা দেখতেই পারবে। তো দেখো আমার এই পেঁয়াজটা ভাজা হচ্ছে, তো চলো দেখতে থাকো। দেখো এদিকে আমার চিকেনটা প্রায় ভাজা কমপ্লিট, দেখেছো কি সুন্দর তেল বেরিয়েছে। এখন আমি মশলাটা দেবো, তাহলে কি প্রচণ্ড টেস্ট হয়, খুব সুন্দর মানে খেতে হয়। আর দেখো এদিকে চিকেনটাকে ভালো করে আমি কষিয়ে নেবো, তারপরে কমপ্লিট করে তোমাদের সামনে আসছি। আর কী কী রান্না করেছি এটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো এদিকে দেখো আমার চিকেন রান্না কমপ্লিট। খুব একটা ঝোলও করিনি আর খুব একটা মাখা মাখাও করিনি, মানে মিডিয়াম আর কি করেছি। আর ওদিকে দেখো আমি বেগুন ভাজা বসিয়েছি, দেখেছো? মানে একটা বেগুন আমি ভেজে নিয়েছি তো দাদা ভাইয়ের জন্য, আমি তো খাবো না, আমার চিকেন হলে আর কিছু লাগে না, তা ওর জন্য একটু বেগুন ভাজলাম। আর করবো হচ্ছে উচ্ছে আলু ভাজা। তো ওগুলো আর কি তরি খাবে না, তরি শুধু চিকেন দিয়েই খাবে। দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে, এদিকে উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। তো উচ্ছে আলুটা ভাজা করি, তারপরে আবার আসছি। তো ফ্রেন্ড ওদিকে দেখো উচ্ছে আলু ভাজাটা আমার হচ্ছে, রান্না বসিয়ে দিয়ে আমি অন্যান্য কাজগুলো সেরে নিচ্ছি। দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে কী বলতো, মানে রান্নার সঙ্গে সঙ্গে যদি অন্য কাজগুলো না করি না তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। তো আমাদের একটু বুঝে শুনে কাজ করলে আমাদের সময়টা কিন্তু আমরা বাঁচাতে পারি, আর আমাদের কী বলতো কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো এইদিকে আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো তোমার দাদাভাই আমাকে নাকের রস দিয়ে গেছিলো, তো আমার খেতে আমি ভুলে গেছি, তো তরিকে অল্প দিয়েছিলাম, আর আমার না খেতে একদম মনে নেই, কাজ করতে করতে ভুলেই গেছি আর কি। তো দেখো ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর এর মধ্যে আসবে তোমাদের দাদাভাই। এদিকে দেখো তোমাদের দাদাভাই আমাকে জিজ্ঞেস করতে এসছে আমি আখের রস খেয়েছি কিনা। তো অনেকক্ষণ আগে ও কিনে দিয়ে গেছিলো, আমি তো খাই না, ওর জন্য ও আবার দেখতে এসছে খেয়েছি কিনা। তো দেখো আমি তো খেতে ভুলে গেছি, তাই তো দাদাভাইকে বললাম হ্যাঁ আমি খেয়েছি।
তুমি খেয়ে নাও। তো তখন একটুখানি মানে আমি গ্লাসে ঢেলেছিলাম, তারপরে পাকুর মা আসলো, পাকুর মাকে একটু দিলাম আর আমি একটু খেলাম। আমাকে বলেছিল পুরোটা খেতে, কিন্তু আমি খাইনি। তো ফ্রেন্ড দেখো এদিকে উচ্ছে আলু ভাজাটা প্রায় মানে হয়ে হয়ে গেছে, তো নামিয়ে নিয়ে তারপরে আবার আসছি।
তো ফ্রেন্ড দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম, সকাল থেকে আসতে পারিনি, অনেকটাই ব্যস্ত ছিলাম। আর কি দিয়েছি মাথায় বলো তো? অ্যালোভেরা জেল আর হচ্ছে নারকেল তেল আর হচ্ছে নিম পাতার রস একসঙ্গে মিক্সড করে আর কি মাথায় চুলে আর কি দিয়েছি। তা অনেকক্ষণ দিয়েছি, প্রায় 2 ঘন্টার মতো হয়ে গেছে। এখন স্নান করবো, তরি স্নান হয়ে তরির তো এক্সাম শেষ, এখনও খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে ফোন দেখছে আর আমি রান্না করছি। এদিকে প্রায় রান্না কমপ্লিট, উচ্ছে আলুটাকে ভাজা বসিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো যে উচ্ছে আলুটা ভাজছি আর ঘর ঝাড় দিচ্ছিলাম আর কি। তো এখন উচ্ছে আলুটা নামিয়ে গ্যাসটা মুছে তারপর স্নান করতে যাবো। আর স্নান করতে যাওয়ার আগে অনেক কাঁচা আছে, এক বালতি ভিজিয়েছি জানো তো। তো চলো পরে আবার আসছি তোমাদের সামনে, উচ্ছে আলুটা ভাজা হোক, তারপর গ্যাসটা মুছে তারপরে আবার আসছি, চলো।
এদিকে দেখো রান্না বান্না সব কমপ্লিট, এখন গ্যাসটা আর কি মুছে নিচ্ছি। তো চলো গ্যাসটা সুন্দর করে মুছে নিই। গ্যাসের চারপাশটা একটু তেল ছিটে হয়ে গেছে, তাই একটু ভালো করে মুছে নিচ্ছি। তো বেশি একটা নোংরা হয় না, যেহেতু প্রতিদিনের গ্যাস প্রতিদিন মোছা হয়, তো তার জন্য শুধু জল দিয়েই মুছে নিচ্ছি। তো চলো আমি গ্যাসটা মুছে নিই, তারপরে স্নান করতে যাবো, জামা কাপড় কাচবো।
কি বলতো, রোডের সামনে ঘর তো ভয়েস দিতে এতটাই কষ্ট হয়, এত ক্যাচর ম্যাচর, এত গাড়ির আওয়াজ, কি আর করবো, কিছু করার নেই। তো দেখো এদিকে আমার গ্যাসটা মোছা হয়ে গেল, এবার জানলাটা একটু মুছে নেবো। যেহেতু জানলার সামনে রান্না করলে না দেখবে তেল ছিটে তেল ছিটে হয়ে যায়, তা ওটা একটু ভালো করে মুছে নেবো। তো চলো মুছে নিয়ে তারপরে আমি যাব হচ্ছে স্নান করতে। তো স্নান করার আগে অনেকগুলো কাজ বাকি আছে আর কি, বাসন ধোবো, তারপর জামা কাপড় কাচবো, তারপর স্নান করতে যাবো। তো দেখো জানলাটা দিকে মুছে নিচ্ছি বা পর্দাগুলো দিয়ে দিলাম। তো চলো স্নানটা করে আসি।
পাকু, ওরে বাবা রে, ঢঙ্গি বুড়িকে কি সুন্দর লাগছে রে, ওরে বাবা কি সুন্দর নাইটি পরেছে। তুমি আর একটু বড় হয়ে গেলে দিকটা পড়তে পারবে, আর একটু বড় হয়ে যাও, যা চলে যাচ্ছে। টাটা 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 টাটা, চলে যাচ্ছে।
তো ফ্রেন্ড স্নান কমপ্লিট, এখনও খাওয়া দাওয়া হয়নি, তোমাদের দাদাভাই এখনও আসেনি, এখন বাজে 3টে। তো দেখো এদিকে তৈরি খাওয়া হয়ে গেছে, দেখো শুয়ে আছে মহারানীর তো স্কুল ছুটি, এখন শুধু আনন্দ আনন্দ আনন্দ। কি বাবা চিল মাই চিল, দেখো দাঁতগুলো, দেখো দাঁত, একটু দাঁত তো দেখো, দাঁত দেখা, দাঁত দেখা, দেখাবি না?
না।
একটু হাই বলে দে।
হাই।
ওই তো দাঁত দেখা গেল। তোমাদের সামনেও কথা বলে না, ওর দুটো সামনের দাঁত নেই তার জন্য। তো চলো জামা কাপড়গুলো মেলে আসি, তোমার দাদাভাই আসবে, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো।
সো গাইস আমরা আর কয়দিন পর যাচ্ছি হচ্ছে আমাদের দিদার বাড়ি। সো ওই ফুল ভিডিওটা তোমাদের কাছে আসবে, আর আমি ডিমার্ট যখন যাব তোমাদের কাছে ওই ভিডিওটাও আসবে।
ওটা কিন্তু অবশ্যই দেখো।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে দিও,
পাশে থেকে
5 টাকা বেল আইকনটি ক্লিক করে দিও,
আর আমাদের সাপোর্ট করো, যেভাবে তোমরা সাপোর্ট করছো এভাবে সাপোর্ট করো, পাশে থেকো। তো আজকের মতো টাটা, আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে এসে
কিন্তু আমাদের ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি আমাদের গোল্ডেন প্লে বাটন চলে আসে তাহলে তোমাদের সাথে সেলিব্রেশন করবো।
তো চলো আমি ছাদে জামা কাপড়গুলো মেলে আসি, আবার পরের দিন নতুন একটা ভিডিওর সঙ্গে আবার দেখা হবে। চলো টাটা।